প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর নির্ভেজাল পোনা বিক্রি করা হবে। হাটহাজারী উপজেলার গড়দুয়ারা ইউনিয়নে পাওয়া যাচ্ছে হালদা নদী থেকে সংগৃহীত নিষিক্ত ডিম থেকে উৎপাদনকৃত বিভিন্ন সাইজের কাতলা, মৃগেল, রুই ও কালিবাউসের মাছের পোনা। তাছাড়া পাওয়া যাবে হালদা থেকে সংগৃহীত চিংড়ি পোনাও। দীর্ঘ 4 বছর ধরে অভিজ্ঞ ডিম সংগ্রহকারীদের মাধ্যমে নিষিক্ত ডিম আহরণ করে পোনা উৎপাদন করে সুনামের সঙ্গে পোনা বিক্রি করে আসছেন হাটহাজারীর বাসিন্দা মোহাম্মদ রবি চৌধুরী। তিনি জানান, দ্রুত বর্ধনশীল হওয়ায় সারা দেশে হালদার পোনার ব্যাপক চাহিদা রয়েছে। রবি চৌধুরীর কাছ থেকে সরকারি কর্মকর্তারাও পোনা ক্রয় করে থাকেন। তাছাড়া দেশের বিভিন্ন প্রান্তের ক্রেতা সাধারণের কাছে পোনা বিক্রি করা হয়। ভিডিও কলে দেখে পোনা ক্রয় করা যাবে এবং ক্রেতাদের খরচে ডেলিভারি দেওয়া হয়। এ বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন রবি চৌধুরীর 01812922297 এই নাম্বারে।
হালদার পোনা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা হাটহাজারী যে হালদা নদী রয়েছে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা নদী, সেই নদী থেকে আমরা নিজেরাই সংগ্রহ করে ডিম সংগ্রহ করি। ডিম সংগ্রহ করে সেখান থেকে আমরা ডিম সংগ্রহ করে মাটির কুয়াতে বা সরকারি যে হ্যাচারি রয়েছে সেই হ্যাচারিতে আমরা নিয়ে আসি। সেই হ্যাচারি থেকে আমরা রেণু ফুটিয়ে তারপর আমরা আমাদের এই যে মজুদ পুকুর রয়েছে সেই মজুদ পুকুরে আমরা <clears throat> 4 দিন পর বা 5 দিন পর এখানে এনে আমরা নার্সিং করতে থাকি। নার্সিং করার পর এক সপ্তাহ পরে আমরা ধানি পোনা থেকে শুরু করে আঙ্গুলি পোনা পর্যন্ত বা এরপরে বড় পোনা বিক্রি করি। তো আপনাদের যাদের হালদার পোনা প্রয়োজন হয়, শতভাগ, শতভাগ 100% অরিজিনাল নির্ভেজাল পোনা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবং আরেকটি কথা হচ্ছে, হাটহাজারী সহ চট্টগ্রাম এবং দেশের বিভিন্ন স্থানে আমরা এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি, পরিবহন খরচ আপনাদের। নৌকায় আমরা প্রায় 9 বালতি ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে পুকুরে প্রায় ম্যাক্সিমাম 2 কেজি মতো হবে। আমরা এখানে পোনা ফেলছি। পোনা এখান থেকে আমরা, আমাদের কয়েকটা পুকুর আছে, সেই পুকুরগুলাতে আমরা কি এগুলো নার্সিং করি। আমি দীর্ঘ 8 বছর ধরে সুনামের সহিত এই হালদার পোনার ব্যবসা করে থাকি। আলহামদুলিল্লাহ, আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারবেন আমার এই হালদার পোনা শতভাগ নির্ভেজাল, হালদা নদীর থেকে সংগ্রহ করা। হালদা নদীর পোনাগুলো হচ্ছে দ্রুত বর্ধনশীল। এটি বছরে আপনার 4 থেকে 5 কেজি হয়ে যাবে। হালদা নদীর একটি কাতলার মাছ বা রুই পোনা মাছ, হালদা নদীর যে পোনাগুলো রয়েছে, সেই বড় মাছগুলো রয়েছে, সেই বড় মাছগুলোর একটার ওজন হচ্ছে 1 মণ, 2 মণ, 3 মণ এরকম। সেই জন্য ওখান থেকে বড় মাছ যেগুলা ডিম ছাড়ে, আমরা বড় মাছগুলা থেকে সংগ্রহ করি এগুলা। অর্থাৎ এটা প্রাকৃতিকভাবে আমরা সংগ্রহ করি। এবং হালদা নদীর পোনাগুলার আপনার দ্রুত বর্ধনশীল হওয়ায় এটা দেশব্যাপী একটা সুনামের সহিত ইয়া রয়েছে।
আমরা আসছি ফটিকছড়ি থেকে, রবি ভাই থেকে হালদার পোনা নিতে। আমরা এবার প্রথমবারে আসছি, এবার যদি আমরা ভালো পাই, ইনশাল্লাহ আগামীবারও আমরা আসবো।
আমি অ্যাডভোকেট সারওয়ার হোসেন, চিটাগং জজ কোর্টে আছি। আমরা কামিলাছড়ি এগ্রোর জন্য কাপ্তাই মাছ ছাড়ার জন্য, অবমুক্ত করার জন্য এখান থেকে ভাই থেকে, আলহামদুলিল্লাহ মাছের সাইজ ভালো, রবি ভাইয়ের মাছের গ্রোথ ভালো দেখা গেছে। তো ইনশাল্লাহ আমরা ছাড়ার পরে বাকি রেজাল্ট বুঝতে পারবো।